হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন, টমেটো, আলু দিয়ে সরপুঁটি মাছ রান্নার রেসিপি। এই তো এখানে আমি সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। মাছ আগে থেকে মেখে রাখলে খেতে খুব টেস্ট হয়। দেন এখানে আমি কেটে নিয়েছি বেগুন আলু। দেন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো। এখন মাছগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছ ভেজে নিচ্ছি। এই তো মাছ ভাজা হয়ে গেছে। এখন আলু বেগুনগুলোকে একটু ভেজে নেব। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে লবণ দেই নাই, because আগে থেকে লবণ দিলে বেগুনগুলো গলে যাবে। এই তো বেগুন আলু ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব। এখন 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আলু বেগুনগুলো একটু কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিব। এখন একটু ডেকে দেব। সো এখন ঢাকনাটা নামিয়ে নেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এখন একটু ডেকে দেব। এই তো ডেকে দিলাম। এতে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচের স্মেলটা তরকারিতে ছড়াবে। এই তো ঢাকনাটা নামিয়ে নিলাম। 2-3 মিনিট পর তরকারিটা নামিয়ে নেব। এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না কমপ্লিট। আশা করি বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।